নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা রয়েছি vande bharat এক্সপ্রেসে। সকালবেলায় সবাই ঘুম ঘুম চোখে ভোরবেলা উঠে বন্দে ভারতে উঠেছি। এই যে এবার যাচ্ছি আমরা বেশ মজা করতে করতে। আমরা আজকে যাচ্ছি তারাপীঠে মায়ের পুজো দিতে। ট্রেন চালু হয়ে গেছে, সবাই বেশ গল্প করতে করতে যাচ্ছি। আর এখানে চলে এসছে রেল নীরের জল আর সকালের খবরের কাগজ। তো জানো সবাই, বন্দে ভারতে তো খবরের কাগজ, জল টল সবই দেয়। আস্তে আস্তে সবই আসতে শুরু করবে, তো দেখতে থাকো।
হুম।
তো এখানে চলে এসেছে সকালের চা আর বিস্কিট। এখানে বন্দে ভারতে তো ইনস্ট্যান্ট রেডি মিক্স চা দেয় আর গরম জল দিয়ে যায়। তো এখানে যে মশলা চায়ের পাউচ আর এখানে বিস্কিট দিয়ে গেছে। সাথে এখানে দিয়েছে একটা করে স্যানিটাইজার ছোট ছোট। এটা বেশ ভালো সিস্টেম করেছে, একটা করে স্যানিটাইজার দিয়ে দিয়েছে, বেশ হাতটা ধুয়ে খাওয়া যাচ্ছে। তারপরে এখানে চলে এলো আমাদের ব্রেকফাস্ট।
কি দিয়েছে?
ব্রেকফাস্টে দিয়েছে একটা বিনসের কেক, তারপরে দিয়েছে 2 পিস ব্রাউন ব্রেড ছিল, আর ওয়েট টিস্যু ছিল একটা, আর ওখানে ছিল সটেড ভেজিটেবলস, তার মধ্যে ওই একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু কড়াইশুঁটি ছিল পরে দেখলাম, আর একটা অমলেট ছিল।
এটা তো ভেজ কেক দিয়েছে একটা, এটাতে পাউরুটি আছে মনে হয় কিছু একটা, এটাতে কিছু একটা আছে, তারপরে এটা কিছু একটা বাটার আছে।
এখানে দিয়েছে বাটার। এটা তো ওই ওয়েট টিস্যুর প্যাকেটটা, মিষ্টি ওয়েট টিস্যুস বা ওয়েট ওয়াইপস, স্যানিটাইজারও দিয়েছে আবার।
এটা কি? ওয়েট ওয়াইপস, এই এটা ওয়েট ওয়াইপস দিয়েছে। হ্যাঁ,
তো এই সবই ছিল।
স্যানিটাইজারও দিয়েছে,
আর হ্যাঁ, যথারীতি স্যানিটাইজারও দিয়েছে, একটা সস দিয়েছে, জ্যাম, একটা জ্যাম সস একটা ছিল।
মিক্সড ফ্রুট জ্যামও দিয়েছে।
তো এইসব দিয়েছে, জল তো আগেই দিয়েছিল। তো খাবার দাবার বেশ ভালোই, সটেড ভেজিটেবলসটাও বেশ খারাপ নয়।
স্পুন কোথায় দিয়েছে? ও
চলো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা গেল। তবে এটার মধ্যে একটু নুন আর গোলমরিচ মিশিয়ে খেতে আমাদের বেশি ভালো লাগছিল। যাই হোক, ট্রেন এখন চলে এসেছে বোলপুরে।
এই দেখ, বোলপুর চলে এসেছি, দাঁড়িয়ে আছি ট্রেনটা বোলপুরে।
খুব তাড়াতাড়ি বোলপুর আসার জন্য একদম পারফেক্ট ট্রেন। সকালবেলায় ওঠো, একদম 9টা সাড়ে 9টার মধ্যে বোলপুরে নেমে পড়ো। তো যাই হোক, আমরা চলে পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। এখান থেকে আমরা টোটো ধরে বা অটো ধরে চলে যাব হচ্ছে তারাপীঠ। তো আমরা এখন হাঁটছি তারাপীঠের জন্য অটো ধরতে। টোটো যাচ্ছে না, অটোই যাবে বললো। তো ওই জন্য আমরা এখন হেঁটে অটোটা ধরার জন্য এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, পেয়ে গেছি একটা অটো। এবার আমরা তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বেশ ভালো রাস্তাঘাটের অবস্থা, বেশ ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট।
একটুও গর্ত নেই, যেটা আমাদের হাওড়ার মানুষদের একটা সব থেকে বড় প্রবলেম, রাস্তায় গর্ত। তো এখানে তারাপীঠে একদম দারুণ চকাচক রাস্তা পুরো। তো যাই হোক, আমরা চলেছি হোটেলের দিকে, চলে এসেছি তারাপীঠের এই যে একদম গেট তারাপীঠের, এটা দেখলেই বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম, আমাদের ইয়ে ছিল হোটেল স্বাগতমে। তো এখন আমরা চলে এসেছি হোটেলের মধ্যে। একটু রুমটা রেডি হচ্ছে বলে আমাদেরকে একটু ওয়েট করতে বললো। তো Jia বললো একটু ঘুরে আসি। আর এই তো পূর্বাশা, একেই আমি বড় মেয়ে বলি।
চান করতেছিল ভাই, ভিডিও করছি।
তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। রুমটা থেকে রাস্তাটা বেশ দেখা যাচ্ছে। একটা ডাবল বেড রুম নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম একটু রেস্ট নেওয়ার জন্যে। তো এখন একটু রেস্ট করে আমরা মন্দিরে যাব। মন্দিরে আমি ফোন নিয়ে যাব না, তাই মন্দিরের কোনো ভিডিও আমি দেখাতে পারবো না, ঠিক আছে?
চলে খেয়ে নে।
তো যাই হোক, এখানে আমরা পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম। নিয়ে নিয়েছিলাম লাঞ্চ। লাঞ্চে নিয়েছিলাম আমাদের 3টে রাইস, 3টে মাটন, দুটো ডাল আর একটা আলু ভাজা। কোয়ান্টিটি প্রচুর প্রচুর ছিল, মানে আমাদের খেয়ে প্রচুর বেঁচে গিয়েছিল, মানে হাফ প্লেট রাইস বেঁচে গিয়েছিল। যদিও জানি না কে কিরম খাও, তো যাই হোক। এবার আমাদের ফেরার পালা, সন্ধে হয়ে গিয়েছিল। আমাদের 6টা 10-এ ট্রেন ছিল, 6টা 15-এ ট্রেন ছিল আবার ফেরার vande bharat।
স্টোরেজ বেশি হয়ে গেছে।
তো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে।
মতন একটা ইয়ে করা আছে, বেশ দেখতে ভালো লাগছে।
তো এবার চলে এসেছি রামপুরহাট স্টেশনে যথারীতি আবার। বেশ ভালো লাগছে দেখুন স্টেশনটা, কি সুন্দর আলো আলো দেওয়া।
ফেরার ট্রেনে এখন
যাই হোক, ট্রেনেও উঠে পড়েছি, যথারীতি দিয়ে দিয়েছে আবার জল।
জল দিয়ে দিয়েছে, তিনটে জল দিয়েছে আপাতত, বাকি খাবার দাবার এখনো আসেনি।
ট্রেনও চালু হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়ায়নি।
Jia এখানে চিপস কিনে খাচ্ছে,
Jia চিপস কিনেছিল, চিপস কিনে সেটাই এখন খেতে শুরু করে দিয়েছে।
থামস আপ নেওয়া হয়েছে। দেখা যাক ফেরার ট্রেনে কি কি দেয়।
আর ট্রেনে উঠলে একটু খেতে সবসময় মন চায়। তো যাই হোক, এখানে সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসেছে, একটা কচুরি, ঝালমুড়ি, এখানে
তো এখন দিয়ে দিয়েছে স্ন্যাক্স। স্ন্যাক্সে দিয়েছে, এটা হচ্ছে Salt caramel popcorn, এটা দিয়েছে একটা বিকাজির ঝালমুড়ি, এটা দিয়েছে একটা কচুরি, এখানে ওয়েট ওয়াইপস, এখানে দিয়েছে টমেটো কেচাপ, মশলা চায়ে, আর একটা রিয়েলের ফ্রুট জুস, আর যথারীতি টিস্যু আছে।
caramel popcorn.
তোমাকে দিও না।
আর তোর কি ফ্লেভার দিয়েছে?
Milk,
Milk flavour, vanilla, vanilla. তো এখানে আমাদের ডিনার দিয়ে দিয়েছে। এটাতে
এটা ভেন্ডি ভাজা
হ্যাঁ ড্রাই ভেজ,
পটল ভাজা,
এটাতে রাইস, এটাতে ডাল, চিকেন, এটাতে আছে চিকেন,
কি চিকেন।
এটা দুটো রুটি আছে, দই আছে। এই এটা আমি খাবো না, এটা কি রুটি না পরোটা আমি খাবো না। আর এখানে একটা দই।
কি আছে গো?
তো এখানে ডিনার শেষে এখন আমরা পেয়ে গেছি আইসক্রিম। Jia খাচ্ছে, আমি এখনো পাইনি। ওদিকে পূর্বাশার প্রচন্ড উল্টো দিকে বসে মাথা ঘুরছে, ও খাবার দাবার কিছু খায়নি, ওর মিলটা আমাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। খাবার দাবার আমরা খাবার দাবার খেয়ে নিয়েছি, খাবার দাবার ভীষণ ভালো ছিল। রাইস, চিকেন, ডাল ভাজা সবই খুব সুন্দর, ভালো কোয়ালিটির ছিল, একদম ঘরোয়া। তো যাই হোক, যে এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছে, জানি না আমায় দেবে, আমায় দেবে না মনে হচ্ছে, বুঝলি তো।
জিজ্ঞেস করো।
দেখ দেবে, দাঁড়া, আরে দেবে দেবে। চলো আমরা ফেরা ট্রেনে উঠে পড়েছি সবাই। এখানে বসে পড়েছি আমি, এইখানে বসেছে আমার বর, দেখতে পাচ্ছ কি জানি না। তো এখানেই ব্লগটা শেষ করলাম আজকে, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ।